আসসালামু আলাইকুম viewers, welcome back to the channel Pothe Ghate. আমি ফয়সাল আছি ওয়ান ইয়ার্স ফ্যাশন থেকে আপনাদের সাথে। আর আমাদের শপটি হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার এক বাই ষোলো। আর স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটি আমাদের। আর এখানে কিন্তু সব ধরনের থ্রি পিস, বুটিক্সের ওয়ান পিস, টু পিস সব কিছু আপনারা পাবেন, ঠিক আছে? চলে আসবেন সবাই, শপটিতে ভিজিট করবেন। তো বুটিক্সের কিছু কম রেঞ্জের মধ্যে কিছু ড্রেস কালেকশন নিয়ে আসলাম আপনাদের মাঝে। ডিজিটাল প্রিন্টের ভিতরে গলার এখানে কিন্তু কারচুপি কাজ আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত খুবই চমৎকার। ব্যাক সাইডটা সেম প্রিন্টেরই যাবে, ডিজিটাল। এটা থাকবে হাতাটা, এটা থাকবে সালোয়ার, আর এটা থাকবে ওড়নাটা। ওড়না কিন্তু দুই পাশে কাজ করা আছে, হ্যাঁ আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। ওড়নাটা দুই পাশে কাজ করা হবে এরকম করে। এটা প্রাইস থাকবে বারোশো আশি টাকা, কালার থাকবে দুইটা। এটা একটু পিচ কালারের ভিতরে খুব সুন্দর, খুবই চমৎকার। এটা থাকবে সালোয়ার, এটা থাকবে ওড়নাটি। সুতি ওড়না, অনেক বড় ওড়না, পাঁচ হাত ওড়না, নামাজ কালাম পড়তে পারবেন। খুবই সুন্দর কালেকশনগুলো। আরও কিছু কালেকশন দেখাচ্ছি, একটু বেলা টাইপ ডিজাইন, খুবই সুন্দর কিছু ডিজাইন দেখাবো ভিউয়ার্স, দেখার মতো। দেখতে পাচ্ছেন গলার কাজটা কিন্তু খুবই ইউনিক, ঠিক আছে? জাম কালারের সাথে খুব সুন্দর। আর বডিটাও কিন্তু আপনার কাজ করা, ব্যাক সাইডটা সেম প্রিন্ট হবে। এটা সালোয়ার, ওড়নাটা কিন্তু মাথা নষ্ট করা একটি ওড়না, ডিজিটাল প্রিন্টের ভিতরে অসম্ভব সুন্দর, ঠিক আছে? এটা ওড়নাটা অসম্ভব সুন্দর। এটার আরও একটি কালার আছে, এটি হচ্ছে আপনার অ্যাশ কালার, খুব চমৎকার, খুবই ফার্স্ট ক্লাস ডিজাইনগুলো আজকের। ওড়নাগুলো আপনি থ্রি ডি প্রিন্টের ভিতরে, ওড়নাটা। এটার প্রাইস ছিল কিন্তু অনলি চোদ্দোশো আশি টাকা, অনলি চোদ্দোশো আশি, ঠিক আছে? তো চলুন আরো কিছু কালেকশন দেখাচ্ছি, একটু গর্জিয়াসের ভিতরে, অ্যাশ কালারের ভিতরে একটু গর্জিয়াস, ঠিক আছে? স্কাই কালার, এটার কালার থাকবে দুটি। এটা থাকবে সালোয়ার, এটা থাকবে ওড়না। আমাদের প্রাইস কিন্তু ফিক্সড চোদ্দোশো পঁচাশি টাকা। এটা এটা থাকবে চোদ্দোশো পঁচাশি হোলসেল প্রাইস, আমাদের প্রাইস সব হোলসেল। বিস্কিটের ভিতরে খুব চমৎকার কাজটা কিন্তু ভিউয়ার্স দেখার মতো, excellent, totally Pakistani design. Salwar, ওড়নাটা দেখবেন, ওড়নাটা আরো চমৎকার দেখার মতো ওড়নাটা, ঠিক আছে? চোদ্দোশো পঁচাশি টাকা প্রাইস। তো সবাই একটু ফাস্ট আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, কারণ স্টক সীমিত, স্টক সীমিত।
ভিউয়ার্স, চিকেনের ভিতরে অল ওভার কাজ করা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক। আর এটা কিন্তু ফ্রন্ট ব্যাক দুই পাশে কাজ করা আছে, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার cotton party wear three piece. এটা ব্যাক সাইড। সবচেয়ে বড় কথা, চিকেনটার থেকে কিভাবে রক্ষা পাবেন তার জন্য কিন্তু আপনাদের দেওয়া আছে হচ্ছে ইনার। এটা হচ্ছে আপনার সালোয়ার, আর এটার ওড়নাটা আপনি থ্রি ডি প্রিন্টের ভিতরে, খুবই চমৎকার। প্রাইস থাকবে এটি আপনাদের জন্য হোলসেল প্রাইস থাকবে সতেরোশো আশি টাকা। এখন দেখাবো আরও একটি cotton collection, hit cotton collection, Chanderi silk. Totally wow viewers, আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার চান্দেরি সিল্ক। এই পাশ থেকে আপনারা চাইলে হাতাও করতে পারবেন, মাইক হাতার ডিজাইনও করতে পারবেন। এনাফ পরিমাণ কাপড় দেওয়া আছে ব্যাক সাইড। এটা থাকবে সালোয়ার, এটা থাকবে ওড়নাটা, চান্দেরি সিল্ক, ঠিক আছে? প্রাইস থাকবে চোদ্দোশো বিশ টাকা। কালার থাকবে দুইটি কালার, আরেকটি কালার যে কালোর ভিতরে এটা চান্দেরি সিল্কের, ঠিক আছে? খুবই সুন্দর। এটার সাথে এটা থাকবে সালোয়ারটা, এটার সাথে ওড়নাটা থাকবে হচ্ছে এটা। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে চোদ্দোশো বিশ টাকা। আরও একটি কালেকশন দেখাচ্ছি, এক হাজার আশি টাকা প্রাইসে অসম্ভব সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন। গলার এখানে কিন্তু আপনার কাজটা খুব চমৎকার, ঠিক আছে? এটা থাকবে হচ্ছে আপনার হাতা, এটা থাকবে সালোয়ার, এটা থাকবে ওড়নাটা। এক হাজার আশি টাকা প্রাইস ভিউয়ার্স, খুবই কম দামে পাচ্ছেন, অনলি এক হাজার আশি টাকা। আরেকটি কালার অ্যাশের ভিতরে, এটা হাতা, এটা থাকবে সালোয়ার, এটা থাকবে ওড়নাটা। এটা কিন্তু আরেকটি কালেকশন ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন খুবই চমৎকার। এটা ছিল আপনার হাতাটা ডিজিটাল প্রিন্টের ভিতরে, গলার এখানে কিন্তু কারচুপি কাজ করা আছে। এটার প্রাইস থাকবে বারোশো বিশ টাকা। এটা হচ্ছে আপনার প্লাজোটা রেডি করা, প্রাইস থাকবে বারোশো বিশ। আরও একটি কালার আছে অ্যাশের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে, ঠিক আছে? এটা হাতাটা, এটা থাকবে সালোয়ার, সালোয়ার কাজ করা থাকবে, ওড়না। প্রাইস থাকবে অনলি বারোশো বিশ টাকা। টোটাল তিনটি কালার, ঠিক আছে? তিনটি কালারে কিন্তু জাস্ট ওয়াও দেখার মতো। সালোয়ার, এটা থাকবে ওড়নাটা।
তো ভিউয়ার্স, এই পর্যন্ত ছিলাম ওয়ান ইয়ার্স ফ্যাশন থেকে। সবাই শপে ভিজিট করবেন, আর যারা হোলসেলে নেবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের ইউটিউব চ্যানেল Pothe Ghate এবং বেল বাটন প্রেস করে রাখুন রেগুলার দেখার জন্য। আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি সিস্টেম মানে পিজি পার্সেল, আর ঢাকার বাইরে রয়েছে আমাদের ক্যাশ অন ডেলিভারি। সবাই যোগাযোগ করে নেবেন। বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।